চায়নায় বেস্ট খাবার না পাইয়া এখন মাছ খাইবার নিগে। ভাই, ওপেন প্লিজ। এই যে একটা কার্পু মাছ কিনছি, এই দেশের প্রায় বাংলাদেশের টাকায় প্রায় 6000 টাকা পড়ছে এতটুকু। আমি একটু ক্যামেরাটা ঘুরে দেয় যে কার্পু মাছটা সাথে এগুলো কি দিছে আল্লাহ ভালো জানে, কিচ্ছু বুঝতে পারতেছি না। মাছটা সিদ্ধ হইতেছে, এটা আমরা উনি খাবে, সাথে ইনি খাবে, ওই যে ওনারা তো খাইতেছে এক টিম। আমাদেরটা প্রিপেয়ার্ড হচ্ছে খাওয়ার জন্য।
এখন হালা আমাকে তো খাবার নিয়ে বইতেছি। এখন বোনের পর আমি দেখলাম আমার হাতে একটা কাঠি দিছে, বুঝছেন? এই যে দেখুন, এটাতে কি ভাই কি করবো কিছুই বুঝতেছি না। তারপরে খুলে একটু ট্রাই করি আর কি করুম, দিছে। আর এই যে এগুনার মধ্যে অনেক কি জুস আল্লাহ জানে, এই যে কাঠি ধরার কিছুই টের পাইতেছি না। আমার পিছে যে আছে ফেকত করে আইসা দিছে, আমার যে হিকে বার করে দিছে আইসা দেখুন।